আমায় চিঠি দিয়ে বলছে NRC এখন বলছে করতে হবে।
NRC.
আপডেটকে লক্ষ্য রেখে পশ্চিমবাংলা শুরু হচ্ছে SIR প্রক্রিয়া। এখানে পশ্চিমবাংলা শুরু হওয়ার আগেই বিহারে ভোটার কার্ডের যে বাতিল তথ্য দেখে অনেকে চমকে। ইতিমধ্যে পশ্চিমবাংলায় অনেকে কিন্তু আত্মহত্যা করে মারা গেছে NRC আতঙ্কে। বাতিল 65 লক্ষ ভোটারের তথ্য জানান। বিহারে SIR নিয়ে নির্বাচন কমিশনকে সুপ্রিম নির্দেশ। বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, দেখুন বিহারকে ফলো করে কিন্তু সারা রাজ্যে সারা দেশে কিন্তু এই SIRটা হবে। তাই বিহারের SIRটা বেশি ইম্পর্টেন্ট বিষয় বন্ধুরা, পশ্চিমবাংলার ক্ষেত্রেও ত্রিপুরার ক্ষেত্রেও। কি বলছে, SIR নিয়ে উত্তাল সংসদ, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। বিরোধীদের প্রবল চাপ সত্ত্বেও এই ইস্যুতে আলোচনায় রাজি নয় সরকার পক্ষ, অর্থাৎ কেন্দ্র সরকার চাইছে যে প্রতিটা রাজ্যে এরকম করে SIR করা হবে এবং ভুয়ো ভোটার তালিকা, মানে এই যেভাবে বলা হচ্ছে আর কি, যে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হবে, ভুয়ো ভোটার বাদ দেওয়া হবে দাবি করা হচ্ছে এসব কিছু। তাহলে এর মধ্যে যদি কোনো প্রকৃত ভোটার কার্ড কারো বা বাতিল হয় সেক্ষেত্রে কি হবে? এইভাবে কিন্তু অনেকেই যেমনটা সরকার থেকে বলা হচ্ছে, যেভাবে বলা হচ্ছে যে মানুষ মারা গেলে, কেউ অন্যত্র চলে গেছে বা কেউ ভোটার কার্ড থেকে নাম বাতিল করেছে বা কেউ থাকতেও ভোট দেয় না, এরকম বহু লক্ষ লক্ষ নাম নাকি বাতিল করা হচ্ছে, সরকার থেকে এটা বলা হচ্ছে। তবে এখানে প্রকৃত যারা ভোটার রয়েছে, যারা ভোট দেন, তারা যারা ভারতবাসী, তাদের নামও কিন্তু কাটা যাচ্ছে। 65 লক্ষ নাম বলা হচ্ছে যে বাদ গেছে এখানে। এই প্রস্তুতিতে বিহারে বাদ পড়েছে 65 লক্ষ ভোটার সম্পর্কে বিস্তারিত তথ্য জানাতে বুধবার নির্বাচন কমিশনকে নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। বিষয়টি নিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিল স্বেচ্ছাসেবী সংস্থা association for democratic reforms ADR। তাদের দাবি ছিল খসড়া তালিকায় বাদ দেওয়া নামগুলির মধ্যে কারা মৃত, কারা স্থায়ী পরিযায়ী বা অন্য কোনো কারণে কারো নাম বাতিল হয়েছে কিনা তা জানাতে নির্দেশিকা দেওয়া হোক। এদিন এই মামলা শুনানি ছিল বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি উজ্জ্বল ভুয়া এবং বিচারপতি এন কোটিশ্বর রাওয়ের বেঞ্চে। সওয়াল জবাব শেষে নির্বাচন কমিশনকে আগামী শনিবারের মধ্যে সংক্রান্ত তালিকা ADR হাতে তুলে দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতিরা। বিহারে SIR নিয়ে গত 24 জুন নির্দেশ জারি করা হয়েছিল, সেটিকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা করে ADR। মামলা চলাকালীনই প্রায় 65 লক্ষ নাম বাদ দিয়ে তালিকায় বছর কমিশন। এই অবস্থান থেকে বেছে বেছে এই নামগুলি বাদ কেন দেওয়া হলো তা জানানোর নির্দেশিকা চেয়ে শীর্ষ আদালতে নতুন করে মামলা করে ADR। ADR আইনজীবী প্রশান্ত ভূষণকে সুপ্রিম কোর্টের জানায় যে তালিকা এখনও খসড়া পর্যায়ে, তাই নির্দিষ্ট সময়ের মধ্যে বাদ দেওয়ার কারণ জানা যাবে। তখন প্রশান্ত ভূষণ বলেন, কয়েকটি রাজনৈতিক দলকে ইতিমধ্যে বাদ দেওয়া নামের তালিকা দিয়েছে কমিশন, তবে তাতে ভোটাররা মৃত বা স্থায়ীভাবে অন্যত্র চলে গেছে কিনা তার কোনো উল্লেখ নেই। তখন বিচারপতিরা কমিশনের আইনজীবীকে জানান, কোন কোন ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে আমরা তা দেখতে চাই। এই নিয়ে বিস্তারিত তথ্য জানাতে হবে। শীর্ষ আদালতের পক্ষ থেকে তালিকা প্রকাশনের জন্য শনিবার পর্যন্ত সময় ধার্য করা হয়। বিচারপতিরা বলেন, আগে মামলাকারী প্রশান্ত ভূষণকে তালিকা দেখতে দিন, এরপর আমরা দেখব কোন তথ্য দেওয়া হয়েছে আর কোনটা নেই। SIR নিয়ে এডিআর দেওয়ার দায়ের করা আগের মামলার প্রসঙ্গ এদিন ওঠে শীর্ষ আদালতে। প্রশান্ত ভূষণ অভিযোগ করেন যে 75% ভোটার এনিউমারেশন ফর্ম জমা দিয়েছেন, তবে কমিশন নির্ধারিত 11টি নথির কোনোটিও জমা দেননি। মানে যে যদি আপনার এই 11টি ডকুমেন্টের মধ্যে একটু না থাকে সেক্ষেত্রে কী হবে? বুথ লেভেল অফিসারদের সুপারিশের ভিত্তিতে তাদের নাম তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। আদালত তখন জানায়, কমিশনের 24 জুনের নির্দেশিকাকে চ্যালেঞ্জ করে দায়ের হওয়া মামলা শুনানি হবে 12 আগস্ট থেকে। এডিআর তখন বিষয়টি তুলে ধরতে পারবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে 65 লক্ষ নাম বাদ গেছে, পশ্চিমবাংলায় হতে পারে কয়েক কোটিও নাম বাদ যেতে পারে। তাই অবশ্যই বন্ধুরা, আপনাদের যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে তাই অবশ্যই কিন্তু বার্থ সার্টিফিকেটটা বানিয়ে নেবেন। বার্থ সার্টিফিকেট থাকলে আপনাকে কিছুই দেখাতে হবে না, ভোটার কার্ডের, আধার কার্ডের, রেশন কার্ডের কোনো প্রয়োজন পড়বে না, প্যান কার্ডের কোনো প্রয়োজন পড়বে না। বার্থ সার্টিফিকেট এবং 1971 সালের আগে দলিল, 47 সালের দলিল বা 1951 সালে যে প্রথম NRC হয়েছিল তার লিস্ট থাকতে হবে আপনার পরিবারের বংশে কারো, বা আপনার হতে পারে যে আপনার যে অনেকে কিন্তু বার্থ সার্টিফিকেটটা করেননি, তো বার্থ সার্টিফিকেট থাকলেও কিন্তু আপনি ভারতীয়, আপনাকে কোনো চিন্তা কোনো বিষয় নেই। তো কারা কারা করতে পারবে বন্ধুরা অবশ্যই জানাবো। Thank you so much.